জেলা বানিয়ে দিল এরা।
এই তো এজাজ ভাই একজন মোটামুটি ভালো
কি গো এটা
শিকারি,
কি করবেন?
ট্যাংরা কি করবো?
ছিপ বড়শিতে মাছ ধরে, অথচ খেপলা জাল নিয়ে হাজির। পুকুরে কি ধরনের মাছ আছে সেই রকম দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে আসেন।
ভাই মারেন জোরে।
Good throw.
বড় সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ, ওই লাইনে লড়েছিল মাছটা।
দেখা যাক
মাছ তো ওখানে লড়লো।
জালে কি মাছ আছে।
মাছ পড়েছে না? মাছটা আগে ছিল।
পড়েছে মনে হয় মামা, পড়েছে পড়েছে পড়েছে।
হাতে বোঝা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, হাতে বোঝা যায়।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে। মাছ আছে, মাছ আছে এটাতে। ইয়া সুতে লড়লে এরকম করে।
আছে।
বের হয়ে গেল নাকি?
জাল কাঠি কম।
ওখানে যে হাতের বাইরে হলো খামার,
এই যে এদিক দিয়ে
না, দেশি গরু আর অস্ট্রেলিয়ান গরু আছে, অস্ট্রেলিয়ান গরু।
টানের মাছ থাকলে পড়ে যাবে ভাই। আরে না,
এই যে পড়েছে নাকি?
হুম,
বুঝতে পারছি না গো।
তো মাছ পড়েছিল তখন।
একটা ঠোকা মেরেছিল তখন।
হ্যাঁ, ঠোকা মারা আমি দেখেছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, রুই উঠেছে।
রুই মনে হয় গো।
হ্যাঁ,
নরম নরম।
লাগান ভিডিও, লাগান ভিডিও। কি মাছ উঠেছে?
প্রথমে রুই দেখা গেছে।
রুই ওটা।
চেয়ারে তুলেন দুজন মিলে।
অনেকগুলো আছে, কাতল আছে, রুইও আছে।
কাতলটা একদম রাজা ভাই, সুপার সুপার।
কাতল একই সাইজ,
দুইটা রুই উঠেছে, একটা কাতল।
কাতল একই সাইজ, একই সাইজ,
কাতল প্রায় 3 কেজি 3.5 কেজি ওজনের।
রুইটা দেখেন তো ভাই।
এভাবে একটু তাকান, এদিকে তাকান, এইভাবে তাকান। আরে বসে থাকা তাকান।
রুইটা দেখেন তো, স্পট আছে নাকি?
এইদিকে একটু দেখান। হ্যাঁ, গুড।
কোনো স্পট নাই, একদম
হাতে লেন, এদিকে তাকান।
ফ্রেশ মাছ,
ফ্রেশ ভাই। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ,
চমৎকার সাইজ। আহা, আঘাত খেলো।
কাতলটা ধরেন,
ধরে না, ছেড়ে দেন।
কাতলটা হাতে ধরেন। ওই
খবর তো তাহলে আমাকে শ্মশানে যেতে হবে যে।
হ্যাঁ, ওই ইমেলে পাঠাও।
এজাজ ভাই, এদিকটা এদিকে ইয়ে করেন তো একটু।
কাতল একই সাইজ, একই সাইজ।
সুন্দর চকচকে কাতল, যেমন এজাজ ভাই দেখতে কাতলও দেখতে
কাতলের কালার আপনার কালারের মধ্যে পার্থক্য মেলা।
হ্যাঁ, ওর কালো এই সাদা, কি
এরকম সুন্দর।
এজাজ ভাই কালো আর কাতলটা ভালো।
বুঝছে?
কাতলটা ফর্সা।
মামা কালো আর কাতল সাদা।
সাদা।
এইদিকে একটু ঘুরান তো, আর আপনি এইদিক চলে আসেন।
রোদের জন্য না জ্বলে গেছে।
এইপার আসেন প্রিন্স ভাই,
এবারে আসো, ফ্রেশ হবে।
কাতল আপনার 4 কেজি 5 কেজি পর্যন্ত কাতল আছে।
সুন্দর সাইজ।
আমি কিন্তু ভিডিওটা করতে পারলাম না,
এখানে আসেন,
তখন ওই ভিডিওটা করতে পারলাম
হ্যাঁ,
এগুলো ছোট কাতল গুলো বড়।
না, যে কথা বলছিলাম।
ওই নিচে কি খাওয়া জানে না।
গ্লাস কাপ কি আছে?
হ্যাঁ,
সুন্দর, ছাড় দেন ভাই।
ওকে।
এই তো টেস্টিং হয়ে গেল।
ওই পুঁটিটা ফেলেন,
হুকুম আলী ভাইয়ের 9 বিঘা পুকুরের আমাদের এজাজ ভাই খেপলা জাল দিয়ে মাছ
কি এটা?
ওই পুঁটিটা দেন।
টেস্টিং দেখালেন, চমৎকার সাইজ।
পুঁটিটা দেন।
জালটা ধুই।
এই সারা গেছে, নেবেন 10,000 নেবেন, 5 টাকা।
এই সে পুকুরের চতুর্পাশ অসাধারণ জায়গাটি, চতুর্দিকে কলা বাগান।
না না, দুটো আপনি মেলেছেন।
তিন দাও।